হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই জানেন যে আমি কিছুদিন যাবৎ একটা ছাগলের ফার্ম করার জন্য উদ্যোগ নিছি। তো আমার ফার্মে প্রথম তো আমি 30 প্লাস ছাগল কিনছি, আর আমার আগে দুই চারটা ছিল, মিলিয়া জিলা 30 প্লাস ছাগল ছিল। এর ভিতরে আমি যে ভুলটা করছি, মূলত আমি ভুল করি না, আমার ছোট ভাই যেটা ও করছে ভুলটা। তো এখন কি করার, ভুলের মাসুল তো দিতেই হবে। ভুলটা হলো যে আমরা বা আপনারা যারাই ছাগলের ফার্ম করতে চাই বা ছাগল পালন করতে চাই, এই জিনিসটা কখনোই ভুল করবেন না, যে ভুলটা আমি নিজে করছি। যেরকম ছাগলের ফার্ম যদি দিতে চান বা যদি ছাগল পালন করতে চান, ওই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথমেই যেটা ফলো করবেন, ছাগলের দিক থেকে দেখবেন যে ছাগলটা সুস্থ আছে কিনা, চালাক চতুর আছে কিনা। বাজারের ভিতরে ছাগলটা চালাক চতুর আছে কিনা দেখলেই কিন্তু বোঝা যায়, একটু খেয়াল করলেই যে এদিক ওদিক বেশি তাকাতাকি করে, একটু রশি টানে বা অন্যরকম চোখের চাহনি, গেট আপ ঠেটাকে বেয়ে অন্যরকম থাকে, একটু চালাক চতুর থাকে, তাহলে ভাববেন যে ওই ছাগলটা সুস্থ। এবং দেখবেন যে শরীর স্বাস্থ্য একবারেই নিয়ম না, একবারও খুব স্বাস্থ্য না, মিডিয়াম যেগুলা ওইগুলা ক্রয় করবেন। কারণ ধরেন খুব বেশি স্বাস্থ্যবান যদি ছাগল কেনেন, দেখা যায় যে ওই ছাগলটা হয়তো বা যে আগে পালন করছে, যে বিক্রেতা, সে হয়তো বা বেশি খাবার দাবার দিয়া একটু তাজা তুজা করে বাজারে নিয়ে আসছে। ওইটা যদি আপনি পালন করার জন্য আনেন, তাহলে দেখা যাইব যে এই ছাগলটা আস্তে আস্তে আরও শুকাইয়া যাইব। আর যেটা মনে করেন যে একবার যদি হাড্ডি কিনতে যান আপনি, দেখা যাইব ওই ছাগলটা এরকম হইতে পারে যে ওইটা ছাগলটা একটু রোগা বা যতই খাওয়ায় ওইটা আর ওঠে না, না ওঠার কারণে বিক্রেতা বিক্রি করতে আনছে। তো এই জন্য আপনি বেশি মোটা তাজা ছাগলও কিনবেন না, একবারে হাড্ডিও ছাগল কিনবেন না, যেমন একবারে শুকনা ছাগল কিনবেন না। যদি কেনেন মিডিয়াম পদের ছাগল কিনবেন। এরকম ধরেন আমার এতগুলো ছাগল ক্রয় করার ভিতরে আমার ছোটো ভাই 3-4টা ছাগল একটু দুর্বলভাবে কিনছিল। দুর্বল ছাগলগুলা 3টা না জানি 4টা ছাগল হবে একবারে দুর্বল। তো এটা নাকি একটা মুরব্বী লোক বিক্রি করতে আনছে। ও যখন বাজারে গেছে তখন সে নাকি বলছে যে বাবা আমার ছাগল 4টা নিয়ে যাও তুমি, ভালো হইব, তাইলে আমি খুব তাড়াতাড়ি একটু বাড়িতেও যাইতে পারব, সন্ধ্যা হয়ে যাইতেছে, পরে আবার আমার ছাগলটা নিয়ে আমি ফিরে যাই, একটু কম দাম হইলে আপনারে দিয়া যাম যদি আপনি নেন। এটা বলার পরে আমার ছোটো ভাই নাকি একটু মায়া হয়েছে, এই জন্য আর কি ছাগলটা দামাদামি করে 3টা ছাগল তার থেকে কিনছে, আর একটা ছাগল আর একজনের থেকে, মোট 4টা ছাগল একটু কিনছে যে দুর্বল। দুর্বল বলতে যে একবারে রোগা পাতলা শুকনা ছাগল।
তারা বলছে যে এইটারে খাবার দাবার দিতে পারি না বা পালন করতে পারি না, সময় নাই, এই কারণে এত শুকনা। আপনি নিয়ে যদি ভালো খাবার দেন তাহলে এটা সুস্থ হইব। তো এই জন্য কিনা নিছে। কিনা আনার পরে পরে দেখলাম যে আমরা এত পরিমাণ গম, ভুট্টা, তারপর ভুসি টুসি খাওয়ানোর পরে ঠিকঠাক মতো পাতা ঘাস খাওয়ানোর পরও এটা কোনো সুস্থ হয় না। আর মনে করেন ঠিকমতো খায়ও না, অন্যান্য ছাগল যেরকম খায় ওইটা ঠিকমতো খায় না, এই জন্য মোটা তাজা হয় না। তো এটা দেখা যায় যে আস্তে আস্তে বেশি পরিমাণে হয়তো বা দানাদার খাবার দেওয়া নেই, পাতলা পায়খানা হয়েছিল। পাতলা পায়খানা হওয়ার পরে পাতলা পায়খানার ঔষধও খাওয়াইছি। ঔষধ খাওয়ানোর পর পাতলা পায়খানাটা একটু ভালো হয়েছে। ভালো হওয়ার পর একবারে দুর্বল হয়ে গেছে। একবারে দুর্বল হইয়া খাবার দাবার সব বন্ধ করিয়া দিছে। পরে ঔষধপাতি খাওয়ানোর পরও দু একদিন পরে এই যে দেখেন আমার ছাগলটা, এইটা মারা গেছে, আরও একটা মারা গেছে, ওইটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর এই যে দেখেন এই একটা ছাগল, এইটাও পুরা মরার পথে। তো আপনারা আমার মতো এইরকম বোকামি হয়তো বা কেউ করবেন না আশা করি। এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা দিছি। আপনারা সব সময় যদি ছাগল ক্রয় করেন, বেশি মোটাও কিনবেন না, বেশি শুকনাও কিনবেন না, মিডিয়াম পদের কিনবেন। আর দেখবেন যে নাক দিয়া যাতে পানি পড়ে না, নাক যাতে শুকনা থাকে, লেজের দিকে চায়া দেখবেন যাতে কোনো পাতলা পায়খানা হয়েছে কিনা, বা লেজে এই ছাগলে যে পায়খানা করছে পায়খানা লেগে আছে কিনা, ওইসব দেখে নেবেন। যদি দেখেন যে পায়খানা লেগে নাই, লেজ পশম টসম সব ঠিক আছে, একটু তেল তেলা ভাব আছে এবং নাকেও কোনো পানি নাই, নাক শুকনো আছে, চালাক চতুর আছে, তাহলে ওইটা দেখে আপনারা ছাগল কিনবেন অবশ্যই। তা না হলে আমার মতো এরকম ধরা খাইতে হইব। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।